নমস্কার। ভিডিওর শুরুতে যিনার ছবিটা আপনারা দেখলেন, ইনি হলেন আমার সম্পর্কে পিস শাশুড়ি মা। ইনি এখন ইহলোকের মায়া ত্যাগ করে পরলোক গমন করেছেন। দেখেই বুঝতে পারছেন উনি এখন আর আমাদের মধ্যে নেই। তো আমরা এখন গেছিলাম পিসুমণির সকালের শ্রাদ্ধাদি কর্ম সম্পূর্ণ হয়েছে। এটা হলো সন্ধেবেলায় যখন ঠাকুরের নাম দেওয়া হয়েছিল, দিদিভাই আমাকে ফোন করেছিল যাবার জন্য, তো আমি গেছিলাম। এটা হলো আমার পিস শাশুড়ি মায়ের বাড়ি। আর দূরে দেখতে পাচ্ছেন, আমি দেখাবো আপনাদের সঙ্গে অবশ্যই। তো ওটা হলো আমার পিস শ্বশুরের ছবি, উনি অনেক দিন আগে গত হয়েছেন, তখন আমার বিয়ে হয়নি। এটা হলেন আমার পিস শ্বশুর মানে শ্বশুর মশাই, আর উনি ছিলেন আমার পিস শাশুড়ি মা, যিনার ছবিটা আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলুন, আজকের ব্লগটা একটু অন্যরকম। ওনারই কাজ সম্পন্ন হয়েছে, আমরা গেছিলাম, সেখানে গান মানে কীর্তন হচ্ছিল, নাম দেওয়া হয়েছিল ঠাকুরের যেটাকে বলা হয়। তো সেইটুকুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে নেক্সট দিন মানে যেদিনকে নিয়ম ভঙ্গ, সেগুলো সমস্তই আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তো অবশ্যই ব্লগের সঙ্গে থাকবেন আর সঙ্গে দেখতেও থাকবেন। আশা করবো আজকে এই ব্লগটা অন্য দিনের ব্লগের মতন হয়তো অতটা ভালো কিছু নয়, কিন্তু যেহেতু একটু অন্যরকম, কেননা একটা মানুষের ছেলে চলে যাওয়াটা সত্যিই মর্মাহত, দুঃখজনক, খুবই শোকস্তব্ধ। খুবই ভালো মানুষ ছিলেন উনি। সো এটা হলো নেক্সট ডে, মানে আপনাদেরকে বলি 15 তারিখ। 15 তারিখ এটা ছিল আমাদের সিটি সেন্টারে মাঙ্গলিক হলে, পর্বণ মাঙ্গলিক হলের মধ্যে এটা ছিল আমাদেরকে মৎস্যমুখী মানে নিয়মভঙ্গের, সেদিনকে আমরা গেছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে সামনেতে যে যাচ্ছে মানে ভিডিও ফুটেজটা তুলছে আমার মেয়ে মানে মিঠি। এটা ছিল যেখানে পিসুমণি মানে মৎস্যমুখী নিয়মভঙ্গ যেখানে করা হয়েছিল আর কি, সেখানে মানে হোটেলে অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছিল। তো সেইটুকু পুরোটা হয়তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি সেভাবে, তো যেটুকু পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম, শেয়ার করেছি। কেমন লাগলো ভিডিওর মাধ্যমে সেটা আমাকে অবশ্যই আপনারা জানাবেন। এখানে অ্যারেঞ্জমেন্ট খুব সুন্দর ছিল, খুবই ভালো ছিল। হ্যাঁ, অনেক মানুষ এসেছিলেন অনেকভাবে, আর আমাদেরও ভালো লাগছিল। ব্যাস এইটুকুই, বাকি সবটুকু আমি
8, আর আমরা চলে এসেছি বাড়ি। আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, আমরা খানিকক্ষণ বসেছিলাম।
তো তারপরে এখন আমি একটু রিলস করবো, তারপর আপনাদের সঙ্গে আবার ব্লগটা কন্টিনিউ করবো বিকেল থেকে। ব্লগে অবশ্যই সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন আমার আজকের ব্লগটা। আশা করবো আজকের ব্লগটি আপনাদেরকে অন্য দিনের ব্লগ আছে।
এইটুকুনি।
তো এখন হয়ে গেল 4:17, আর মিঠি আজকে 4:30 থেকে রয়েছে ক্যারাটে ক্লাস। এই দেখুন মিঠি ক্যারাটে ড্রেসে রেডি। আমি যাচ্ছি মিঠিকে এখন দিতে মাঠে। সেটা মনে হচ্ছে আমার হ্যাং করছে আবার। আর আমি এখন পান খাচ্ছি, আমাদের ভোজ বাড়িতে পান দেওয়া হয়েছিল, সেই পানটা মিঠি আর বাবারটা দিদি যে ঠাম্মাকে, আর আমারটা আমি খাচ্ছি।
আমি পান খাই না।
তো দেখতেই পাচ্ছেন আমি মিঠিকে নিয়ে চলে এসেছি মাঠে, আর মাঠে মিঠির প্র্যাকটিস শুরু হয়ে গেছে। আমি খানিকক্ষণ একটু বসবো। এই যে মিঠিকে আমি পিছন থেকে দেখাচ্ছি, দেখুন। তো ওদের প্র্যাকটিস শুরু হয়ে গেছে মাঠে। এখন যাবারটা মানে পৌঁছানোটা স্যার ওকে পৌঁছে দেবে, মানে মিঠি যে সেন্সি উনি ওকে প্রতিদিন বাড়ি পৌঁছে দেয়। আর যাবার সময় মানে মাঠে যাবার সময়টা আমরা কেউ হয় মিঠি নাহলে মিঠির বাবা, আমরা কেউ ওকে নামিয়ে দিয়ে আসি। তো এই হলো, তো অবশ্যই দেখতে থাকুন।
তোমার সব বোধ তোমারে।
আপনাদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।